আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় দক্ষিণ এনায়েতনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ, তো এখানে আরিফ ভাই আছে এবং জাবেদ ভাই, আরিফ ভাই আর জাবেদ ভাই আপন দুই ভাই, এবং এখানে আমাদের আরো ব্যাপক পলিসি হবে, কারণ সরকারের যে আশা প্রত্যাশা এগুলো সব আমরা আজাদ ভাইয়ের মাধ্যমে, আজাদ ভাইয়ের সহযোগিতার মাধ্যমে, জাবেদ ভাইয়ের সহযোগিতার মাধ্যমে আমরা এই এলাকা আরো ব্যাপক অ্যাকাউন্ট করাবো এবং তারা টাকা পয়সা ব্যাংকিং এর মাধ্যমেই রাখবে। সেই সঙ্গে আমরা দেশের এবং দশের সবাই কি সেভিং অ্যান্ড সেফটি বিষয়ে দাওয়াত দিয়ে দেশটাকেও ডেভেলপ করব। সবাই ফ্যামিলির সেভিং অ্যান্ড সেফটি কি এগুলো বোঝানোর মাধ্যমে এক কথায় সবাইকে একটা কি সিকিউরিটির আওতায় আমাদের আনা। এবং আপনারা যে যেখান থেকে দেখছেন বা দেখবেন, পরবর্তী দেখবেন, এবং আপনারাও কি এই দিনগুলো কাজে লাগান। এক কথায় এই কাজটা শুধু এই কালের জন্য না, পরকালের জন্য। তো সবাই ভালো থাকবেন। তো তো যাই হোক, এই মুহূর্তে জাবেদ ভাই এবং আরিফ ভাই আমাদের এজেন্ট মোহাম্মদ মোহাম্মদ আজাদ ভাই, আজাদ ভুলেই গেছে, আজাদ ভাই কিন্তু আমার অনেক কাছের লোক, তারপরে কথা বলতে বলতে ভুলে গেছি। তা এই মুহূর্তে আরিফ ভাই এবং আরিফ ভাই এবং জাবেদ ভাই তারা কিছু অ্যাডভান্স করতেছে, ইনশাল্লাহ দোয়া করবেন যাতে রবিবার সোমবারের মধ্যে আমরা তাদের টাকাগুলো তারা দিবে, বাদ বাকি টাকাগুলো এখন যা দিচ্ছে আমরা এটা গ্রহণ করতেছি এবং অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার সাথে সাথে তাদের টাকাকে আমরা পেমেন্ট করব, তারা ইনশাল্লাহ মেসেজ পাবে। তো সবাই সুস্বাস্থ্য এবং সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।